পাচ্ছি পুরোটা রাস্তা এখানে এই, এই নেতাদের থেকে কিন্তু পথ দিয়ে যে প্রত্যন্ত সব অঞ্চল থেকে যে নেতাকর্মীরা তারা কিন্তু রাজধানীতে প্রবেশ করেন এবং তারা রাজধানীর বিমানবন্দর থেকে কুড়ি বিশ্ব হয়ে তিনশো ফিট পর্যন্ত একটি জনসমুদ্রে পরিণত করেন পুরো রাস্তাটি। এবং যেই আপনারা যেমনটি দেখছেন যে জনসমুদ্রে এখন জনাব তারেক রহমানের সাথে সাথে তিনশো ফিটের সেই মঞ্চের দিকে যাচ্ছেন তার পিছে পিছে। এবং আমরা গতকাল থেকে যেমনটি দেখছিলাম, গতকাল রাতে কিন্তু তীব্র শীত পড়েছিল, সেই শীত উপেক্ষা করেও কিন্তু হাজার হাজার নেতাকর্মী সেখানে রাত্রি যাপন করেন। তারা ঠান্ডায় কষ্ট পেলেও কিন্তু তারা কখনো সেখান থেকে চলে যাননি। তাদের একটাই
FIFA World Cup trophy tour by Coca Cola. এক লিটার প্রোমো প্যাকের কিউআর স্ক্যান করো, কোড এন্টার করো, কুইজে সঠিক উত্তর দাও, জিতে নাও FIFA World Cup original trophy দেখার টিকিট।
নেতাকর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং তাদের যেই অপেক্ষা, সেই অপেক্ষা আমরা দেখেছি সকাল থেকে। অনেককে আমরা দেখেছি সারিবদ্ধভাবে সকাল থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা তারা একটি জায়গায় দাঁড়িয়েছিলেন শুধুমাত্র তাদের নেতা তারেক রহমানকে দেখবেন বলে এবং তাকে বরণ করে নিন বলে। আপনারা দেখছেন যে গণমাধ্যম কর্মীদের যেই গাড়িবহর সেটি এখন এখান থেকে যাচ্ছেন এবং তারা কিন্তু তারেক রহমানের যে গাড়িবহর সেই গাড়িবহরের পিছনেই রয়েছেন এবং তার সাথে রয়েছেন অগণিত মানুষ। অনেকেই তাদের গাড়িতে দলের পতাকা বহন করে কিন্তু জানাচ্ছেন তারেক রহমানের প্রতি তাদের ভালোবাসা, দলের প্রতি তাদের ভালোবাসা এবং তারা যেই অপেক্ষা করেছেন সেই এবং সেই অপেক্ষার পরে যে সে নেতাকে তারা পাশে পেয়েছেন, সেই পাশে পাওয়ার আনন্দ তাদের চোখে মুখে, সেই উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস তাদের চোখে মুখে। এবং আপনারা যদি দেখানোর চেষ্টা করি, এই যে যে জন এই জনস্রোত কিন্তু যতদূর চোখ যায় ততদূর বিস্তৃত এই জনস্রোত।
Off-road, flexible class, দারুণ comfort, Safe slide. Safe slide number one, safe slide number one.
সেই লক্ষ্যেই কিন্তু তারা আজ এখানে জড়ো হয়েছেন। এবং কালকে রাতে আমরা যেমনটি কয়েকজনের কথা বলছিলাম, ছিলেন যে বিএনপিতে বিএনপির যারা বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠন যারা রয়েছেন বা তাদের যারা রয়েছেন তাদের জন্য আসলে আজকের এই পঁচিশে ডিসেম্বর।
ঈদের দিন তার চেয়েও বেশি, তাই তেমন যেমনটি তারা বলছিলেন। কারণ আহ, তিন সতেরো বছরের পরে যে অপেক্ষার পরে যে তারা নেতাকে পাশে পাচ্ছেন, এই আনন্দ আসলে তারা ভাষায় প্রকাশ কর- করার মতন কোনো অবস্থা দিয়ে তারা ছিলেন না। এবং তারা যেমন বলেছেন যে আহ, তারেক রহমান আসলে দীর্ঘদিন আহ, বিদেশে থেকে আহ, দল পরিচালনা করেছেন। যেটি হয়েছিল, যেমন আমরা দেখেছি যে বিগত সরকারের সময় অনেক প্রোগ্রামে কিন্তু যখন তারেক রহমান তিনি বক্তৃতা দিতেন বা বক্তৃতার আগে কিন্তু আহ, তো আহ,